এর বাদে তারা রুকুকারী। আর রাকিউন, মুমিন যারা আছেন এরা হইয়া তাক লাগে আর রুকুকারী। এর জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইন, রুকু করনে ওয়ালার সঙ্গে আমরা কিতা করতাম? রুকু করতাম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ কামুল হাকিমিন কইতরা ওয়াকিমুস সালাত, তুমি দেন নামাজ রে কিতা করো, কায়েম করো, ওয়া আতুজ যাকাত, আর যাকাত রে তুমি তাই আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকু করনে ওয়ালার সঙ্গে তুমি তাই রুকু করো। এটা বোঝা গেল আকিমুস সালাত যে মুরাদ হইয়া থাকলো নামাজ রে আমরা আদায় করতাম, পড়িতাম, কায়েম করতাম। ওয়া আতুজ যাকাত, একটা মুমিনের একটা গুণ যাকাত তারা আদায় করিলাইন। আর আল্লাহ কিতা করছেন আমরা হইয়া দিলাইছেন যাকাত আদায় করার লাগে। আর ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করনে ওয়ালার সঙ্গে আমরা রুকু করতাম। এটা বোঝা গেল যখন ইমাম সাহেব নামাজ পড়াইন আমরা কিতা ওই জামাতের সহিত নামাজ রে আদায় করি, রুকু করনে ওয়ালার সঙ্গে আপনার আমার রুকু হয়ে যায়। সুবহানাল্লাহ। একটা হইয়া থাকলো কি মুমিনের একটা গুণ। এরপরে আল্লাহ কামুল হাকিম নে ফরমাইন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন, আর তখন তারা কিতা করে সিজদা আদায় করিলায়। দুনিয়ার জমিনের মধ্যে কেউর কাছে তারা মাথা নত করতো না, তারার মধ্যে ইমানের বলডিজের কারণে তারা একমাত্র সিজদা করবো কারে? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে মাথা ঝুঁকাইব। নতুবা দুনিয়ার জমিনের মধ্যে কোনো এমপি মন্ত্রীর কাছে, কোন সেঠর কাছে তারা কিতা করতো না, মাথা ঝুঁকাইতো না। যার কাছে ঝুঁকাইব তাই হইলা গিয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। সুবহানাল্লাহ। মাথা নত করতাম আমরা কার কাছে? না পীরের কাছে গিয়া। বিভিন্ন সময় দেখা যায় বাংলাদেশের মধ্যে কিংবা অন্যান্য জায়গার মধ্যে দেখা যায় ভণ্ডামি শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যায় কি তো হয়ে গেছে, তারা সইজদা করদা, তখন কিন্তু নাম দিন আহলে সুন্নাত ওয়াল জামাতে কিতা করদা, ভণ্ডামি করদা, ওলা কইন নাই। কিন্তু প্রকৃত পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতে কখনো কিতা করতো না, ফিরতে সইজদা করতো না, করবনি। আমরা হইলাম কি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আকীদার নাই। আমরা কিতা করি না বলে কোন ফিরর কাছে গিয়ে আমরা মাথা নত করি না, একমাত্র আমরা কিতা করি বলে চুমা খাই কদম ধরিয়া, হাত দি ধরিয়া হাত ওখানে নিয়ে মুখ লাগাই কদম কুচি দেখতারে হওয়া হয়। একটা হইয়া তার লগে যাইজ, একটা করতে পারবা, আপনার মা এবং বাবারও করতে পারবা, পীর মাশায়েখ আলিম উলামা সকলের আপনি করতে পারবা। করলে সওয়াব মুস্তাব সওয়াব পাইবা, না করলে আপনার গুনাহ হইতো নাই। কিন্তু যদি আপনি মাথা নত করিলেন তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সঙ্গে আপনি কিতা করে লইলে, শিরিক করে লইলাই। আওলা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কিতা করতাম না, কোনো জিনিস রে শরীক করতাম না। এটা বোঝা গেল তারা কিতা করেন, মুমিন যারা আছেন আস-সাজিদুন আল আমিরুন, তারা কিতা করেন, সিজদা করেন, খায়ের কাছে মাথা নত করেন, নমাজের মাধ্যমে আল্লাহর কাছে তারা মাথা নত করেন, সিজদা করেন। কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইতরা আল আমিরুন বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার। আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইতরা, মুমিন যারা আছেন তারা মানুষ সকলের কিতা করব, ভালো কাজের আদেশ করব, ইগুইয়া থাকলো মুমিনের গুণ। আর খারাপ কাজের কিতা করব, নিষেধ করব, একটা হইল মুমিনের গুণ। আমরা কিতা করতাম, কোন ছোট ছোট বাচ্চারা কিবা কোনো যুবক ভাই বলে গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছেন, লইন না হিসাব হয়ে গেছেন, মদ খাইলে ইতরা, সুদ খাইলে ইতরা, ড্রাগস সেবন করিলে ইতরা। আমরা কিতা করতাম, ও ভাই তুমি গুনার কাজ করতে দয়া করি এই কাজটা আপনি ছাড়ি দেখবা, যদি এই ড্রাগস কারবারটা কিতা করে দেন ছাড়ি দেন, সুদ খাওয়া ছাড়ি দেন, মদ খাওয়া ছাড়ি দেন, তাহলে আপনার কি হইব, বালা হয়ে যাইব। এই খারাপ কাজের নিষেধ করার অর্থ হইয়ে থাকলো কি আপনি তার বালা একটা আদেশ দিলাইছেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ কামুল হাকিমিনে কইতে একটা মুমিনের একটা গুণ কোনা, সুবহানাল্লাহ। আমরা পারবো না নি, কোন মানুষ যদি খারাপ কাজের মধ্যে থাকে এগুলি আমরা নিষেধ করতাম পারবো না নি? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিতে সারা হোক, আল্লাহুম্মা আমিন। প্রায় সময় দেখা যায় আজান চলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিতা করতা, পাবজি গেম খেলতা, ক্যারাম খেল খেলতা, কোন দোকানের মধ্যে আজান আজান চলে মসজিদের মধ্যে, দোকানের মধ্যে তারা কিতা করতা, ক্যারাম বোর্ড খারাইতা, বলে ও ভাই, ও আমার বাত্তি যারে বাবারে, এখন মসজিদের মধ্যে কিতা হয়ে গেছে, আজান হয়ে গেছে, তুমি কিতা করো, ক্যারাম বোর্ড খেলানি বন্ধ করিয়া নামাজের মধ্যে যাও গিয়া। আর যদি নামাজ আদায় করো না ইসলাম হিসাবে, ইসলাম ধর্ম অনুসারে হিসাবে তুমি সামান্য সময় আজানের সময় তুমি কিতা করো, ক্যারাম বোর্ডটা বন্ধ করে রাখো। এইরকম যদি আপনি আমি তারা কিতা করে আদেশ করি যায়, তাহলে একটা হইয়া হলো মুমিনের একটা লক্ষণ, একটা গুণ, সুবহানাল্লাহ।